Sildenafil, যে ওষুধটি পুরুষের ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় ব্যবহার করা হয়। এই ওষুধ নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, এটা কিভাবে কাজ করে, কি করে না করে, একদম A to Z আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে চলুন শুরু করা যাক। সাথে আছি আমি মোহাম্মদ হিরক শেখ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে B.Pharm শেষ করেছি এবং ক্লিয়ার কনসেপ্টের ফাউন্ডার এবং CEO হিসেবে আছি। তো আমরা প্রথমে জানি যে সিলডেনাফিলের পরিচিত কিছু ব্র্যান্ড নেম, যেমন vigorex, Agra, Niagra, Silagra, Akmigra, এরকম আরও অনেক ব্র্যান্ড নেম রয়েছে যেগুলো আপনারা হয়তো জানেন। তো এই ভিডিওতে আমরা কি কি নিয়ে কথা বলবো? প্রথমে জানবো ওষুধটা কিভাবে কাজ করে, ওষুধটা খাওয়ার সঠিক নিয়মটা কি, কারা ওষুধটা খেতে পারবে না, কি কি কারণে খেতে পারবে না। 4 নম্বর হচ্ছে ওষুধ ছাড়া স্বাভাবিক উপায় একজন পুরুষ কিভাবে এই কাজগুলো করবে, আমি ছোটখাটো কিছু লাইফস্টাইল এবং উপায় বলে দেব। এবং শেষে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাত্র যাদের বিয়ে শাদী হয়েছে তারা অনেকেই ভুলটা করে থাকে, কি কি ভুল করে সেই বিষয় নিয়ে কথা বলবো। এটা এমন কোনো ভিডিও না যেখানে আমি আপনাকে চিকিৎসা দিচ্ছি, এটা এমন ভিডিও যা আপনাকে এইসব ওষুধ নিয়ে আরও জানতে, বুঝতে, শিখতে হেল্প করবে। তো শুরুতে বলি sildenafil ওষুধের ব্যবহারটা কি, কোথায় কোথায় ব্যবহার করা হয়। এটার প্রথম ব্যবহারটা হচ্ছে পুরুষের ইরেকটাইল ডিসফাংশন সমস্যায়, যে পুরুষাঙ্গ শক্ত না হওয়ার যে সমস্যাটা, যার কারণে দেখা যায় ঠিকঠাক মতো সহবাস করতে পারছে না। আরেকটা সমস্যা হচ্ছে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন। আপনারা হয়তো অনেকেই জানেন না ব্যাপারটা কি। এটা হচ্ছে ফুসফুসের যে ধমনী রয়েছে সেখানে কি হয়ে যায়, রক্তচাপটা বেড়ে যায়, যার কারণে দেখা যায় হার্ট থেকে যে ফুসফুসে রক্ত চলাচল হবে এই জায়গাটা সমস্যা তৈরি হয়। তো এই সমস্যায় কিন্তু sildenafil ওষুধটা ব্যবহার করা হয়। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, হ্যাঁ আমার তো ইরেকটাইল ডিসফাংশন নেই, তবু কেন এই ওষুধটা দিয়েছে? তো এটা একটা অন্যতম কারণ, এটা জাস্ট জানার জন্য আপনাদেরকে বললাম। তো আমরা এই ভিডিওতে এই পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন নিয়ে কথা বলছি না, আমরা বলছি ইরেকটাইল ডিসফাংশনে যে sildenafil ব্যবহার হচ্ছে সেটা নিয়ে। তো এই ইরেকটাইল ডিসফাংশনকে সংক্ষেপে বলা হয় ইডি। তো এই সমস্যায় তিনটা লক্ষণ দেখা যায়। একটা হচ্ছে ইরেকশন ঘটতে সমস্যা হয়। ইরেকশন মানে হচ্ছে পুরুষাঙ্গ শক্ত হওয়া, এই শক্ত হওয়ার ঘটনাকে বলা হয় ইরেকশন। তো ইরেকশন ঘটতে সমস্যা হবে। একটা হচ্ছে এই ইরেকশন ঘটলেও দেখা যায় এটা ধরে রাখতে পারছে না, এটা সহবাস করার জন্য যতটুকু ইরেকশন হওয়া দরকার, যত সময় ধরে হওয়া দরকার, এটা হচ্ছে না। আরেকটা দেখা যাচ্ছে যৌন ইচ্ছা কমে যাচ্ছে। অনেকে দেখা যায় স্বামী স্ত্রী একসাথে আছে কিন্তু তার যৌন ইচ্ছাটা করছে না। এখন কথা বলি যে sildenafil ওষুধটা আসলে কিভাবে কাজ করে। ওষুধটা খাওয়ার পর এটা কি করতেছে, পুরুষাঙ্গের রক্ত চলাচলটা বাড়ায় দিচ্ছে এবং এই রক্ত চলাচল বেড়ে যাওয়ার পরে যখন একজন পুরুষ উত্তেজনা ফিল করতেছে তখনই এই ওষুধটা কাজ করবে। এখানে বলা হয়েছে যে সিলডেনাফিলের ইফেক্টটা পাওয়ার জন্য সেক্সুয়াল স্টিমুলেশনটা দরকার হবে। তো এই সেক্সুয়াল স্টিমুলেশন বা উত্তেজনাটা হওয়ার পরপরই দেখা যাবে যে পুরুষাঙ্গ সহজে শক্ত হতে পারছে এবং এটা বেশি সময় ধরে রাখতে পারছে। তবে মনে রাখতে হবে, কারো যদি এটা অনেক বেশি সময় ধরে থাকে তাহলে কিন্তু একটা সমস্যা রয়েছে, সেটা নিয়ে আমরা সামনে কথা বলছি।
তো যেভাবে কাজ করে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কথা বলবো যে এই sildenafil খাওয়ার সঠিক নিয়মটা কি। এই sildenafil ওষুধটা যেহেতু ট্যাবলেট আকারে পাওয়া যাচ্ছে, সেটা খাওয়ার পর এটা দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়, অর্থাৎ দ্রুত সেটা কি করতেছে, আমাদের রক্তে চলে যেতে পারতেছে। আমরা যদি ওষুধের বায়ো অ্যাভেলেবিলিটি ডাটা দেখি তাহলে ওষুধটা খাওয়ার 30 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে বেশিরভাগ ওষুধই রক্তে চলে যায়। একটা ওষুধ রক্তে যাওয়ার পরে কিন্তু কাজ শুরু করে, তাই ওষুধটি সহবাস শুরু করা 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে খেতে হয়। আবার অনেক সময় বলা হয়ে থাকে যে সহবাস শুরু করার 4 ঘন্টা আগে এই ওষুধটা খেলেই হবে। তো আরেকটা ব্যাপার মনে রাখবেন, এই ওষুধের সাথে কিন্তু ফ্যাটি খাবার দাবার খাওয়া যাবে না। খেলে কি হবে, ফ্যাট জাতীয় খাবার খেলে এই ওষুধে অ্যাবজর্পশনটা কমে আসবে। এই ওষুধটা ক্ষুদ্রান্ত থেকে যে রক্তে যাবে, গিয়ে যে কাজ করবে, এই যে অ্যাবজর্পশনটা হওয়া দরকার সেই অ্যাবজর্পশনটা কমে আসবে। তাই এই ওষুধটি খালি পেটে খেলে ভালো কাজ করে। এবং মনে রাখবেন যে একদিনে এই ওষুধটা একটার বেশি খাওয়া যাবে না। এই sildenafil বাজারে তিনভাবে পাওয়া যায়, একটা হচ্ছে 25 মিলিগ্রাম, একটা 50 মিলিগ্রাম, একটা হচ্ছে 100 মিলিগ্রাম। এখন এই 25 মিলিগ্রাম দেখা যায় অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, রোগ রয়েছে, কারো বয়স অনেক বেশি, সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করে, আবার কারো দেখা যায় যে কিডনিতে সমস্যা, লিভারে সমস্যা, সেই কথা চিন্তা ভাবনা করে দেখা যায় 25 মিলিগ্রাম অনেকেরই দেওয়া হয়। তবে এই জায়গাটা ডিসিশন নেবে একজন ডক্টর। ডক্টরের কাছ থেকে আপনি সঠিক পরামর্শ নিয়ে আপনার কী কারণে এই ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে এটা জেনে তারপর আপনি ওষুধটা খাবেন। আর 50 মিলিগ্রাম ওষুধটা দেখা যায় সাধারণত অনেক বেশি এই 50 মিলিগ্রাম ওষুধটা ব্যবহার করা হয়। আর যারা 100 মিলিগ্রাম দেখা যায় এই 50 মিলিগ্রামে কাজ হচ্ছে না, তাদেরকে 100 মিলিগ্রাম ওষুধটা ডক্টর সাজেস্ট করে থাকে। Sildenafil খাওয়ার পরে কিন্তু কিছু সাইড ইফেক্ট দেখা দেয়। আপনারা যারা এখন পর্যন্ত ওষুধটা ব্যবহার করেছেন বা এখন পর্যন্ত যারা ব্যবহার করেননি, এটা খুব ভালো মতো জেনে রাখেন। কি হতে পারে? প্রথম যে সাইড ইফেক্ট সেটা হচ্ছে মাথা ব্যথা। অনেকেরই দেখা যায় মাথা ব্যথা সমস্যা হচ্ছে, মুখ লাল লাল বা ফ্লাশিং দেখা যায়, মুখ লাল লাল হয়ে যাচ্ছে, পেট খারাপের সমস্যা দেখা যায় অনেকের, চোখে ঝাপসা দেখা, নাক বন্ধ হয়ে যাওয়া বা সর্দি হওয়া, পিঠে ব্যথা, পেশির ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, চুলকানি বা গায়ে র্যাশ হতে পারে। তো আমরা একটা গবেষণা দেখি, এই যে ভায়াগ্রা প্রথম বের করেছে কে? Pfizer company. তো ফাইজার কোম্পানির একটা গবেষণায় দেখা গেছে যে তারা 734 জন রোগীর উপরে এই যে ভায়াগ্রা ওষুধটা দিয়েছে এবং রোগী ওষুধটা খাওয়ার পর দেখা গেছে যে 16% রোগীর মাথা ব্যথা দেখা যাচ্ছে, 10% রোগীর যে ফ্লাশিং বা লালা ভাব দেখা যাওয়া এটা হয়েছে, অনেকের বদহজম হয়েছে কত? 7%, নাক বন্ধ হওয়া বা সর্দি হওয়া 4% দেখা যায়, অস্বাভাবিক দৃষ্টি 3%, পিঠে ব্যথা, মাথা ঘোরা, চুলকানি বা র্যাশ।
এই যে সাইড ইফেক্টগুলো কিন্তু দেখা যায়। এখন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু অ্যাডভার্স ইফেক্ট দেখা যায়, যেমন কারো যদি এই ওষুধটা খাওয়ার পর যে ইরেকশন মানে পুরুষাঙ্গটা শক্ত হয়ে থাকা, এটা যদি 4 ঘন্টার বেশি সময় ধরে থাকে সেক্ষেত্রে দ্রুত ডক্টরের শরণাপন্ন হতে হবে। ইরেকশন অনেক বেশি সময় ধরে যদি থাকে এই সমস্যাটাকে বলা হয় পেরিয়াপিজম। তো এই পেরিয়াপিজম হলে কিন্তু তখন পুরুষাঙ্গের টিস্যুটা ড্যামেজ হয়ে যেতে পারে। অনেক সময় ধরে কি হয়, এটা শক্ত হয়ে থাকে, তখন দেখা যায় এই যে টিস্যু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। মাত্র বিয়ে হয়েছে এমন অনেকেরই প্রশ্ন থাকে যে হ্যাঁ আমি কি ওষুধটা খাবো কি খাবো না। কিছুদিন আগেও একটা ছোট ভাই আমাকে মেসেজ দিয়ে বলছে, ভাই এমন এমন সমস্যা, আমি কি করবো, ওষুধটা খাবো কি খাবো না। সে কিন্তু মেইনলি ভুগছে পারফরমেন্স অ্যাংজাইটিতে, যে হ্যাঁ সে কি পারবে কি পারবে না, তার দ্বারা হবে কি হবে না, কেমন হবে। এবং আমাদের সমাজে কিন্তু একটা প্রচলিত ধারণা হচ্ছে টাইম ডিউরেশন, সে কে কতটুকু সময় ধরে পারছে, তার পার্টনারের স্যাটিসফ্যাকশন হচ্ছে কি না, এই বিষয়গুলো কিন্তু দেখা যায় প্রথম বিয়ে হওয়ার পরপরই অনেক কিন্তু এই জিনিসগুলো মাথায় নিয়ে আসে, যে কারণে তখন সে হয়তো ডিসিশন নেয় আমি একটা ওষুধ খেয়ে নিই বা এটা খেয়ে নেই। এবং অনেকে দেখা যায় কিউরিসিটি নিয়ে, হ্যাঁ খেয়ে দেখি কি হয়। এই ওষুধগুলো কিন্তু দরকার ছাড়া খাওয়া যাবে না। অনেকেই যারা নিয়মিত খেতে থাকে দেখা যায় এই ওষুধগুলো খেতে খেতে অভ্যস্ত, তারা কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যায়, এই ওষুধ ছাড়া কিন্তু তখন তারা ঠিকমতো কাজ করতে পারে না। তো আমরা বুঝলাম যে অনেক যুবকেরই কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দেখা যাচ্ছে। সঙ্গীর কাছে সে যাচ্ছে, ঠিক মতো তার ওটা শক্ত হচ্ছে না বা শক্ত হলেও অনেক সময় ধরে থাকছে না। এই সমস্যাটার মেইন কারণ হচ্ছে লো সেলফ এস্টিম বা যে সাইকোলজিক্যাল যে ফ্যাক্টরগুলো, সে নিজেকে মনে করে যে হ্যাঁ সে পারবে না বা সে তার দ্বারা হবে না বা নিজেকে ছোট মনে করে। এই মনে করার কারণে কিন্তু দেখা যায় তার ওটা ঠিকমতো হচ্ছে না। আবার অনেক যুবকই কিন্তু দেখা যায় অনেক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায়, তার চাকরি বাকরি, ফ্যামিলি ইস্যু, অনেক কিছুর কারণে দেখা যায় সে মানসিকভাবে সে দুর্বল হয়ে থাকে, যে কারণে তার কিন্তু এই যে ইরেকশনের সমস্যা এটা দেখা দিতে পারে। এরপর হচ্ছে স্ট্রেস, অনেকে দেখা যায় অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলতেছে এই সকল ব্যাপারগুলোতে অথবা সাংসারিক জীবনে, তো সেক্ষেত্রে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন দেখা যেতে পারে। তো এই জন্য আপনাকে ওষুধ খেয়ে জিনিসটা ঠিক করতে হবে না, আপনার দরকার নিজের পার্টনারের সাথে বিষয়গুলো নিয়ে কথা বলা, তাহলে কিন্তু এই সমস্যার অনেকটাই সমাধান সম্ভব। আপনাদের একটা রিসার্চ আর্টিকেল দেখায়, দেখেন খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা। 26 বছরের এই ছেলেটা সে একদিন ইমার্জেন্সি ডিপার্টমেন্টে হসপিটালে গিয়ে সে বলতেছে যে তার 1 ঘন্টা ধরে মাথা ব্যথা, তার ফ্লাশিং লাগতেছে, তার বদহজম, চোখে সে ঠিকমতো দেখতে পারছে না 1 ঘন্টা ধরে। এরপর ডক্টররা তার হিস্ট্রি নিল, ফিজিক্যাল এক্সামিনেশন করলো, করার পরে জানতে পারলো যে সে একসাথে দুইটাই sildenafil ওষুধটা খেয়েছে। সে একসাথে দুইটা খেয়েছে কেন? কারণ সে জানে যে মনে করেছে যে এর ডিউরেশনটা অনেক বেশি সময় ধরে থাকবে এবং তার পারফরমেন্সটা অনেক ভালো হবে। দেখেন এই যে এটা কিন্তু একটা রিসার্চ আর্টিকেল, এরকম কিন্তু অনেক জায়গায় এই ঘটনাগুলো কিন্তু ঘটে। এরপর ডক্টর তার সুপারভিশনে রেখে 6 ঘন্টা পরে তাকে সে ভালো ফিল করার পরে তারপরে তো সে হসপিটাল থেকে ডিসচার্জ দেওয়া হয়েছে। তো এই ঘটনা কিন্তু আমাদের আশেপাশে অনেকেরই সাথেই কিন্তু ঘটে থাকে। এখন আসি যে এই sildenafil কারা খেতে পারবেন না, এটা জানাটা অনেক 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 গুরুত্বপূর্ণ। কারো যদি স্ট্রোক, হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যা থেকে থাকে তাহলে সে 6 মাসের মধ্যে এই ওষুধটা খেতে পারবে না। মনে করেন কারো যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে সে আগামী 6 মাসের মধ্যে কিন্তু এই ওষুধটা সে খেতে পারবে না। অবশ্যই সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিতে হবে। আর যাদের রক্তচাপ কম, যেমন 90/50-এর কম, আবার যাদের রক্তচাপ অনেক বেশি 170/110 বা তার বেশি, সেক্ষেত্রে তারা এই ওষুধটা খাওয়ার আগে অবশ্যই ডক্টরের সাথে কথা বলে নেবে। আরেকটা হচ্ছে সিকল সেল অ্যানিমিয়া বা রক্তশূন্যতা থাকলে, যাদের পাকস্থলীর আলসার রয়েছে অথবা যাদের ব্লিডিং সমস্যা যেমন হিমোফিলিয়া যাদের রোগ রয়েছে, যাদের কিডনিতে সমস্যা আছে, যাদের বয়স 65 বছরের বেশি, তারা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবে। আপনাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখছেন, এই সমস্যাগুলো যাদের আছে, যাদের বয়স বেশি, তারা অবশ্যই এই ওষুধগুলো খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নেবেন। এখন আসি যে সিলডেনাফিলের ড্রাগ ইন্টারাকশন। আপনি ওষুধটা অন্যান্য ওষুধের সাথে যখন খাচ্ছেন আপনাকে মাথায় রাখতে হবে ওষুধটা কিন্তু ড্রাগ ড্রাগ ইন্টারাকশন রয়েছে। দেখা যাবে সিলডেনাফিলের পরিমাণটা বাড়ায় দিতে পারে শরীরে, তখন কিন্তু সাইড ইফেক্ট দেখা দিতে পারে। যেমন নাইট্রোগ্লিসারিন, যাদের নাইট্রোগ্লিসারিন নিতে হয় হার্টের পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রেই sildenafil খাওয়া যাবে না একসাথে। ট্যামসুলোসিন, ডোকজাজোসিন, অ্যামলোডিপিন। অ্যামলোডিপিন কি ব্লাড প্রেশার কমানোর যে ওষুধটা, দেখা গেছে অ্যামলোডিপিন এবং sildenafil এই দুইটা ওষুধ একসাথে খেলে ব্লাড প্রেশার অনেক বেশি কমে আসে। এরপর হচ্ছে অ্যালকোহল। এমন তো অনেক ঘটনা দেখা গিয়েছে যে অ্যালকোহল খেয়েছে এবং সাথে sildenafil খেয়েছে, যে কারণে দেখা যায় রোগী মারা গিয়েছে। অনেক দেখা যায় বারে, নাইট ক্লাবে দেখা যায় অনেকে sildenafil খাচ্ছে, সেই সাথে অ্যালকোহল খাচ্ছে, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, এতে কিন্তু রোগী মারাও যেতে পারে। এবার হচ্ছে কিটোকোনাজল, ইট্রাকোনাজল, যেগুলো হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, এগুলোর সাথে একসাথে sildenafil খাওয়া যাবে না। ক্লারিথ্রোমাইসিন, এই ওষুধের সাথে একসাথে sildenafil খাওয়া যাবে না। তো আমার একটা ভিডিও রয়েছে, যেই ভিডিওতে আমি খুব সুন্দর করে বৈজ্ঞানিক কারণগুলো ব্যাখ্যা করেছি এবং কিভাবে এই ইরেকশনের সমস্যাটা দেখা দেয় এবং সেক্সুয়াল স্টিমুলেশনটা কিভাবে হয় সব কিছু। এই ভিডিওটা দেখতে পান, আমি ডেসক্রিপশন অথবা কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব। এখন খুব সংক্ষেপে আমি ইরেকটাইল ডিসফাংশনের কিছু কারণগুলো বলি। এর প্রধান কারণটা হচ্ছে পুরুষাঙ্গে যে ব্লাড ফ্লোটা হওয়ার কথা সেটা ঠিকমতো হয় না, অথবা পুরুষাঙ্গে দেখা যায় নার্ভগুলো রয়েছে সেই নার্ভটা ড্যামেজ হয়ে যাচ্ছে, নার্ভ ড্যামেজের কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে। সেকেন্ড হচ্ছে দুশ্চিন্তা বা ইমোশনাল কিছু ইস্যু রয়েছে যেগুলোর কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, যেটা আমি যুবকদের ক্ষেত্রে বললাম। এরপর হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনীতে ব্লক হয়ে যাওয়া, ধমনী আটকে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, এক্ষেত্রে কিন্তু দেখা যায় রক্তটা ঠিকমতো যেতে পারছে না। একটা হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হৃদরোগ, এই তিনটা রোগ যাদের রয়েছে তাদের কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন হওয়ার ঝুঁকি রয়ে যায়। ডায়াবেটিস রোগীদের বড় একটা কমপ্লিকেশন হচ্ছে এই ইরেকটাইল ডিসফাংশন হওয়া। কারণ কি ডায়াবেটিস হওয়ার? কারণ ডায়াবেটিস হলে যে আমাদের ছোটো ছোটো রক্তনালীগুলো রয়েছে, আমাদের নার্ভগুলো রয়েছে, এগুলো কিন্তু ড্যামেজ হতে থাকে। তার মানে এই যে কারণগুলো রয়েছে, এই কারণগুলো আপনাকে খুব ভালো মতো ডায়াগনোসিস করতে হবে যে হ্যাঁ, কোন কারণে ইরেকটাইল ডিসফাংশনটা হচ্ছে, এটা আগে জানতে হবে, তারপরে আপনাকে ওষুধ খেতে হবে। না জেনে না বুঝে ওষুধ খেলে কিন্তু আপনাকে নিয়মিত ওষুধ খেয়ে যেতে হবে, এর কোনো আপনি সমাধান পাবেন না। এখন আমরা বলবো ওষুধ ছাড়া স্বাভাবিক উপায়ে আপনি কি কি জিনিস ফলো করলে আপনি একটা ভালো সেক্সুয়াল লাইফ কাটাতে পারবেন। সেটা হচ্ছে হাঁটা শুরু করে দেন। আপনি কোনো কিছু চিন্তা না করে হাঁটা শুরু করে দেন। প্রতিদিন 30 মিনিট যদি আপনি হাঁটেন তাহলে এই ইরেকটাইল ডিসফাংশন হওয়ার ঝুঁকিটা 41% কমে আসতে পারে। এটা কিন্তু এমনি সেমনি কথা না, এটা হচ্ছে একটা হার্ভার্ড মেডিকেল কলেজে একটা আর্টিকেল থেকে এই ইনফরমেশনগুলো নেওয়া। এবং মডারেট এক্সারসাইজ, কেউ যদি একটু মডারেট এক্সারসাইজগুলো করে সেক্ষেত্রে তার যে সেক্সুয়াল পারফরমেন্সটা কিন্তু বেড়ে যায়। ওষুধ ছাড়া একটা সঠিক উপায় হচ্ছে আপনাকে ঠিকমতো খাবার দাবার খেতে হবে। ফল, শাকসবজি, গোটা শস্য, মাছ, এগুলো আপনি যদি খান তাহলে কিন্তু আপনার এটার জন্য খুব ভালো মতো কাজ করবে। Vitamin B complex, vitamin E, এগুলো কিন্তু আপনার জন্য অনেক কাজে দিতে পারে। এগুলো অবশ্যই আপনি শাকসবজি বা খাবারের মাধ্যমে আপনি গ্রহণ করার চেষ্টা করবেন। এবার হচ্ছে লাল এবং প্রক্রিয়াজাত যে মাংসগুলো রয়েছে এইগুলো খাওয়া কমিয়ে আনতে হবে। এরপর হচ্ছে ভাস্কুলার স্বাস্থ্যের যত্ন নিন। ভাস্কুলার স্বাস্থ্য কি? আমাদের যে রক্তনালী আছে, এই রক্তনালী রিলেটেড যে রোগগুলো রয়েছে এই রোগগুলো আপনাকে কমিয়ে আনতে হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলেই দেখবেন যে এই সমস্যাটা অনেকটাই কমে আসছে। এখন হচ্ছে ওজন কমাতে হবে ভাই। ওজন আপনি যদি মোটা হয়ে থাকেন, মোটা ব্যক্তিদের কিন্তু অনেকেরই ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা যায়, মোটা ব্যক্তিদের অনেকেরই কিন্তু উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা দেখা যায়। এই জন্য আপনার উচিত হবে ওজনটা কমিয়ে এনে স্লিম থাকেন, দেখবেন আপনার বিভিন্ন জায়গায় আপনি কনফিডেন্সটা ফিরে পাবেন। এরপর হচ্ছে কেগল এক্সারসাইজ বা একে বলে পেলভিক ফ্লোর এক্সারসাইজ। এক্সারসাইজ আপনি নিয়মিত যদি করেন তাহলে পুরুষাঙ্গের দৃঢ়তা কিন্তু বাড়ে। তো এই কাজগুলো আপনি করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা কমে আসবে। তো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে আমি যে পরামর্শগুলো কথা বললাম এগুলো আপনারা সুন্দর করে মেনে চলার চেষ্টা করবেন। তো এখন আপনি অবশ্যই নিজের যত্ন নেবেন এবং নিজের সম্পর্কের যত্ন নেবেন, নিজের পার্টনারের সাথে সব কিছু শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো টাডালাফিল নিয়ে। এটা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে, এটার অন্যতম একটা ব্র্যান্ড নেম হচ্ছে মানে ইন্টিমেট। তো এটা কিভাবে কাজ করে, কি করে, সব কিছু নিয়ে আমরা কথা বলবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে নিজে ভালো থাকুন এবং অন্যদের ভালো রাখুন।